আমার শেষের সূচনায় গল্প তোমার, তোমার সূচনায় আমার শেষ। নক্ষত্ররা যদি কথা বলতে পারত তাহলে হয়তো একে অপরকে এ কথাই বলতো। মহাকাশ ও মহাবিশ্বের দ্বিতীয় পর্বে আজ আমরা জানব সুপারনোভা সম্পর্কে। সূর্যের চেয়েও শত শত গুণ বড় কোনো নক্ষত্রের জীবনী শক্তি যখন শেষ হয়ে যায়, ফুরিয়ে যায় জ্বালানি, তখন তার মৃত্যু ঘটে বিকট এক বিস্ফোরণের মাধ্যমে, যাকে বলা হয় সুপারনোভা। যাতে করে ধূলিকণা ও গ্যাস ছড়িয়ে পড়ে মহাকাশে এবং জন্ম নেয় নতুন নতুন নীহারিকার, যেখানে আবার সৃষ্টি হয় নব নব নক্ষত্রের। আমাদের আকাশগঙ্গা ছায়াপথে প্রতি 100 বছরে এরকম 2 থেকে 3টি সুপারনোভা হয়। এভাবেই সীমাহীন সৃষ্টির লীলা চলতে থাকে। আমাদের পরবর্তী পর্বে থাকছে নক্ষত্রদের পরিচয়।
3, 2, 1, 0.